মুখের মধ্যে অলরেডি পানি চলে আসছে এই লিচিগুলো দেখে। অনেকদিন পর বাগানে আসলাম পাহাড়ি লিচু খাওয়ার জন্য। দেশি লিচিগুলো আসলে কালারগুলো চমৎকার আর মিষ্টিও গুণে মানে মাশাআল্লাহ। পাহাড়ের একটু নিচে এই রিসোর্টগুলোর নিচ দিয়ে হেঁটে এই বয়সেও আন্টি যে হার্ড পরিশ্রম করে, আমরা আসলে ইয়াং বয়সেও করতে পারবো না। হচ্ছে আমি হা করলেই আমগুলো আমার মুখের মধ্যে ঢুকে যাবে। তুমি কি খাচ্ছ ভাইয়া?
ব্যানানা।
লাইভ ম্যাঙ্গো নাকি? চমৎকার ভিউ। দুইটা কলা নিলাম, পাহাড়ি কলা। লিচু ছিঁড়তেছে, একদম পরিপক্ক লিচু। এই পরিবেশটায় আসলে আসলে মনটা ফ্রেশ হতে বাধ্য সবার। এরকম ন্যাচারাল আম ছিঁড়ে খেতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের খুব কাছেই জুমঘর রিসোর্ট ও সাংগ্রাই রিসোর্টের আম এবং লিচু বাগানে। আজকে সারাদিন আমরা এই বাগানটাতে ঘুরে দেখব, ঘুরে ঘুরে আম খাবো, লিচু খাবো আর আপনাদেরকে সাথে নিয়ে দেখাবো। চলুন তাহলে শুরু করি। আমরা চলে আসলাম জুমঘর রিসোর্টের ভিতরে। এখন আমরা প্রবেশ করব। এই পাশে রইলি, এই পাশে ওয়াও, আমের বাগানে চলে আসলাম। এটা হলো জুমঘর ইকো রিসোর্ট, এর পাশেই সাংগ্রাই রিসোর্ট। গত বছর এই প্লেসটাতে অনেকগুলো গাছ ছিল, একটু পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে রিসোর্টের গেস্টরা যেন একটু হাঁটাচলা করতে পারে এর জন্য এই পাশে একটু ক্লিন করা হয়েছে। অনেকগুলা গাছের সমষ্টি। এই রিসোর্টে যারা বুকিং নেবেন সাংগ্রাই রিসোর্ট বা জুমঘর ইকো রিসোর্টে, তারা এই চমৎকার এই পরিবেশটা উপভোগ করতে পারবেন। একটা অন্যরকম আবহ আপনাদের কাজ করবে। এই পরিবেশটায় আসলে আসলে মনটা ফ্রেশ হতে বাধ্য সবার। এরকম ন্যাচারাল আম ছিঁড়ে খেতে পারবেন, লিচু আছে, লিচু গাছ থেকে নিজের হাতে ছিঁড়ে খেতে পারবেন। আমি অলরেডি অনেকগুলা গাছ থেকে লিচু পেড়ে নিয়েছে, কয়েকটা গাছে আছে। বিসমিল্লাহ, এটা দেই, ছিঁড়ে দেই। চায়না 2 3 এখনো পর্যন্ত পরিপক্ক হয় নাই, মোটামুটি ছোট পরিসরে চমৎকার ভিউ। ব্যালকনি থেকে একদম চমৎকার ক্রিস্টাল ক্লিয়ার ভিউ, সাথে দোলনা আছে এখানে বসার মতো। আমার সাথে আছে জনি ভাই, এদিকে আছে রুবেল ভাই। ওনাদের সাথে নিয়ে এই ভর দুপুরে বের হলাম একটু ঘোরার জন্য। চায়না 2 এখনো বড় হয় নাই, অনেক টক। এই আমগুলো আর সর্বোচ্চ মাসখানেকের মধ্যে আশা করি পাকবে, তখন অনেক মজা করে খেতে পারবো। এই বাগানটায় আসলে আমার আসলে মন ফ্রেশ হয়ে যায়। মনে যত রকম ক্লান্তি হতাশা থাকুক না কেন, এখানে আসলে আমার একদম মনটা ফ্রেশ হয়ে যায়। এই কি করো তোমরা?
গরম আজকে, একটু রোদের তেজটা। অন্যদিন সাজেকের ওয়েদার সবসময় ঠান্ডা থাকে, মোটামুটি প্রতিদিনই বৃষ্টি হয়, কিন্তু গত 2 দিন থেকে একটু গরম বেশি পড়তেছে। আশা করি এই গরমটা থাকবে না, একদিনের মধ্যে হয়তো ক্লিয়ার হয়ে যাবে। বিশাল এই বাগানের মাঝখানে আসলে রিসোর্ট, সাংগ্রাই রিসোর্ট, এবং সাংগ্রাই রিসোর্টের রিসিপশন এবং প্লাস এখানে চাইলে ওনাদের গেস্টরা বসে খেতে পারবে পার্সেল এনে কিংবা বারবিকিউ করে। এর উপরে হলো জুমঘর ইকো রিসোর্ট। সবগুলো রিসোর্ট মিলেই আসলে এখানকার এই বাগানটা। এখানে আমাদের দুইটা কলা নিলাম, পাহাড়ি কলা, একদম ফ্রেশ। তোমরা খাবার খাইছো? এখানে কি করতেছো, আড্ডা দিচ্ছ? ও রুবেল ভাই লিচু ছিঁড়তেছে, একদম পরিপক্ক লিচু, কালারে একদম টসটসে রস বের হচ্ছে মতো। রুবেল ভাই তুমি আরো পারো। ওয়াও, আশা করি মিষ্টি হবে। তুমি কি খাচ্ছ ভাইয়া?
ব্যানানা, mango, lychee, combo combo
এবং লাইভ ম্যাঙ্গো নাকি লিচি, একসাথে তিন combination. গরমের মধ্যে লিচি খেলে একটু ঘামটা ক্লান্তিটা দূর হয়, সাথে কলাটা এনার্জি বুস্ট করে।
combo pack.
আর আম তো কথাই নেই, কিন্তু আম তো এখন কাঁচা হিসাবে আমরা খেতে পারছি না, গত কয়েকদিন আগে খেয়েছিলাম, পাকলে হয়তো ইনশাল্লাহ খাবো, এগুলো আমাদের রিজিকে আছে ইনশাল্লাহ।
আজকে ওয়েদারটা অনেক হট।
তাই নাকি? বৃষ্টি আসলে একটু ভালো হইতো, ওয়েদারটা আরো সুন্দর হইতো না ভাইয়া? যাই হোক লিচিগুলো খাই। দেখুন মুখের মধ্যে অলরেডি পানি চলে আসছে এই লিচিগুলো দেখে। অনেকদিন পর বাগানে আসলাম পাহাড়ি লিচু খাওয়ার জন্য। এই মুহূর্তে আমরা আছি জুমঘর ইকো রিসোর্ট এবং সাংগ্রাই হিল রিসোর্টের মাঝামাঝি একটা অবস্থানে। চমৎকার একটা বাগান আমরা ঘুরতেছি। এই গরমের মধ্যে এই লিচিটা আশা করি অনেক ভালো একটা কাজে দিবে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। নর্মালি দেশি লিচি কিন্তু অনেক টক হয়, পাহাড়ের দেশি লিচিটা তেমন একটা টক নাই, মানসম্মত এই ভাবটা চমৎকারভাবে মুখে লাগে এবং টক ভাবটাও থাকে। চায়না 2 চায়না 3 তো অ্যাভেলেবল আছেই, ওটা খাবো আরও পরে। এখন পাকিনি হিসেবে আপাতত আমরা দেশি লিচুটাই খাচ্ছি। পাশাপাশি এই বাগানটা দেখুন, এই কত সুন্দর। আমি হাঁটতেছি, আমার একদম মুখ বরাবর আমগুলো এসে বসে আছে, মনে হচ্ছে আমি হাঁ করলেই আমগুলো আমার মুখের মধ্যে ঢুকে যাবে। মানে এই পরিবেশটা অন্যরকম একটা আবহ কাজ করে। এই পাশে আমাদের এলাকার স্থানীয় কয়েকজন ছোট ভাই বসে আছে। একটু হাঁটাচলা করার পর এই চমৎকার বাগানের মাঝখান দিয়ে স্থানীয় দুইটা ছোট ভাইকে নিয়ে নিচে নামছি, পাহাড়ের একটু নিচে, এই রিসোর্টগুলোর নিচ দিয়ে হেঁটে। আমাদের উপরে হলো রিসোর্ট, এর পাশ দিয়ে আমরা রাস্তা দিয়ে হেঁটে বাগানে যাচ্ছি। নিচে আরও লিচি গাছ, আম গাছ, বিভিন্ন ফল ফলাদির গাছ আছে। দেখি নিচে লিচু কেমন পাওয়া যায়। ওদিকে aunty already, hello aunty, aunty already lychee পাড়তেছে। আমরা আসলে বাগানে আসতে হয় না, এইসব এখানে যত আম, লিচি বা অন্যান্য যে যত ফল আছে সবগুলো ফলই আমরা ঘরে বসেই পাই। আন্টিরা এখানে বাগান থেকে পেরে আমাদেরকে দিয়ে আসে। একটা অন্যরকম আন্তরিকতা আমাদের জন্য, খুবই আন্তরিকতার সহিত আমরা চলাফেরা করি। একই পরিবার, আমরা মনে করি এক পরিবার, এক পরিবারের মতো চলাফেরা। এই বয়সেও আন্টি যে হার্ড পরিশ্রম করে, আমরা আসলে ইয়াং বয়সেও করতে পারবো না। আন্টি হাসতেছে, আন্টি এই বয়সে যে পরিশ্রম করতেছে। লিচিগুলো কি পাকছে? পেরে ফেলেন, নাহলে সব নষ্ট হয়ে যাবে। আর কয়দিন পরেই তো চায়না 2 চায়না 3 অ্যাভেলেবল হবে। দেশি লিচিগুলো আসলে কালারগুলো চমৎকার, আর মিষ্টিও গুণে মানে মাশাল্লাহ খারাপ না। অন্যান্য দেশি লিচুর তুলনায় এখানকার লিচিগুলো অনেক ভালো। আন্টি পারুক, দেখি এখানে আর অনেকগুলো একটা ঝুড়ির মধ্যে রেখেছেন আন্টি, সাথে আরো আমাদের সাথে আছে এরা।
সেই স্বাদ,
কি স্বাদ বলো তো রুবল ভাই?
সেই স্বাদ।
সেই স্বাদ। আচ্ছা,
একটা একটা ধরে সমস্যাগুলো।
লিচু বাগানে লিচু পারলাম, এখন খেয়ে দিয়ে আবার অল্প নিয়ে যাচ্ছি, বিকেলবেলা আরো নিব, আপাতত এটা নিচ্ছি। এখন হাঁটতে হাঁটতে আমরা অন্যদিকে যাব। চলুন পাহাড়ের সৌন্দর্য একটু দেখাই আপনাদেরকে। চমৎকার ভিউ, সুবহানাল্লাহ। দেখুন মিজোরামের ভিউটা দেখুন, কি চমৎকার ভিউ। একটু কাছ থেকে দেখান ভাইয়া, কি চমৎকার ভিউ। পুরোটা বাগান আমাদের আঙ্কেলের, ওই নিচে আরো আম বাগান আছে, ওই আম বাগান লিচু বাগান, এটা সম্পূর্ণ আমাদের আঙ্কেলের। দেখো পড়বা, সাবধানে হেঁটো ভাইয়ারা। আমরা এখন ব্যাক করব, আজকের এই পর্বটা শেষ করতে হবে। আমরা এই মুহূর্তে এখান থেকে বের হয়ে অন্য একটা প্রোগ্রামে যাব, ওই প্রোগ্রামে আপনাদেরকে দেখাবো কি আছে। দেখুন এই আমগুলা দেখুন, একটু কাছ থেকে দেখান, মনটা জুড়িয়ে যায় আসলে এইসব আমের সুন্দর সুন্দর ইয়ে দেখলে। আমগুলো দেখলে আসলে পাকলে কি পরিমাণ মজা হবে, মানে এখনই যে আনন্দ লাগছে। দেখুন আম হাতের নাগালে এরকম আম ঝুলে ঝুলে আছে, মানে এখানে অজস্র গাছ আছে যে গাছগুলোতে আমগুলো অলরেডি পাকার অপেক্ষায়, বলতেছে যে কবে পাকবো কবে পাকবো, তোমরা কবে খাবা। ওরা আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে। দেখি, যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।